আজকে পৃথিবীতে ছশো কোটি এখনো তৌহিদ বিরোধী মানুষ রয়েছে। ক কোটি বললাম? ছশো কোটি মানুষ রয়েছে যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী নয়। আর কম বেশি, কমই বলা যায়, দুশো কোটির কত মতো মানুষ যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী তথা শাহাদা বাণী, কলেমার বাণী পড়া মানুষের সংখ্যা প্রায় দুশো কোটির মতো। কথা বুঝতে পারছেন কিছু না বুঝতে পারেন না? তার মানে আমরা দুশো কোটি কারা? জোরে বলেন, বলতে ভয় লাগছে নাকি? হ্যাঁ ভাই, ভারতবর্ষে মুসলমানদেরকে শুধুই একটা ছাপ মারা হয়, মুসলমানরা সংখ্যালঘু। আর এই সংখ্যালঘুর কারণে এরা হীনমন্যতায় ভোগে। জি ভাই, যদি সারা পৃথিবীর সারা পৃথিবীর এই ধর্ম ধর্ম অবলম্বীদেরকে যদি ভাগ ভাগ করা হয়, সেখানে দেখা যাবে ভাই বিশ্ব জুড়ে আড়াইশো কোটির মতো ইহুদি আর দুশো কোটির মতো মুসলমান। তাহলে যে মুসলমান দুশো কোটি, এ মুসলমান সংখ্যালঘু নয়। আরে যারা ভারতবর্ষে আমাদেরকে সংখ্যালঘু বলে আমাদের শক্তিকে দুর্বল করে দিচ্ছে, আমাদের শিক্ষাকে মূল্যহীন করে দিচ্ছে, সংখ্যালঘু বলে বলে এদের এদের দুঃসাহসটাকে ভেঙে চুরমার করে দিচ্ছে, ভাই তাদের জায়গা বলো ভারতে আর নেপালে। কিছু বুঝতে পারছেন না বলেন? হা করে শুনছেন কেন? আপনারা তো জ্ঞানী মানুষ। কোথায় কোথায় বলেছি? ভারতে আর নেপালে। জি, আর এই দুশো কোটি মানুষের অবস্থান সারা পৃথিবীর পঞ্চান্নটা দেশে। আর একটু জোরে বলেন। সুতরাং যারা ভারত কেন্দ্রিক হিসাব কষে তারা দেখে মুসলমানরা সংখ্যা লঘু, কিন্তু বিশ্ব মানচিত্রের হিসাবে দেখলে দেখা যাবে মুসলমানরা সংখ্যা লঘু নয়, মুসলমান সংখ্যা গুরু। সুবহানাল্লাহ বলবেন। ভাই বাস্তব কথা জানেন তো, কাউকে যদি একটা ভালো লোক ভালো লোক সেন্সিটিভ সজাগ, তা তাকে সবাই মিলে বলতে লাগলো এই ছেলেটা না পাগল হয়ে গেছে, এই ছেলেটা না পাগল। যারে দেখে ও ডেকে বলে এই পাগলা। কথা বুঝতে পারছেন? সে কিন্তু সেন পার্সেন্ট ভালো, কিন্তু সবাই মিলে যখন পাগল বলে না, ও তখন নিজেকে নিজে ভাবে বোধহয় ইরিন নামি পাগল বোধহয়।
বুঝতে পারছেন না? এই যে বারবার বারবার মুসলমানদের ছোবল মারা হচ্ছে, এরা সংখ্যালঘু, এরা সংখ্যালঘু, এরা ব্যাকওয়ার্ড নেশন, এরা পশ্চাৎপদ জাতি, এই করে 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 ছোবল মেরে মেরে এদেরকে চালার মধ্যে ঢোকানোর চেষ্টা। এরা বলো, এরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ুক। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, আমি যে কথা বলতে যে এই হিসাবটুকু আপনাদের বুঝালাম, আজও পৃথিবীতে হিন্দু বলুন, ইহুদি বলুন, খ্রিস্টান বলুন, বৌদ্ধ বলুন, তেলেগু বলুন, তামিলি বলুন, আর্য বলুন, অনার্য বলুন, যত ধর্ম বর্ণের মানুষ রয়েছে আল্লাহ বিরোধী, এদের সংখ্যা কত বলেছি বাবা? ছশো বলেছি? কত বলেছি? ছশো কোটি। কত বলেছি? ছশো কোটি। যারা আল্লাহ বিরোধী, আল্লাহর একত্ববাদের বিরোধী, এদের সংখ্যা কত? এই কোরআন ওদের জন্য ইমানের হেদায়েত এনেছে। ওই চোদ্দশো বছর আগে ইমানের হেদায়েত নিয়ে রসুলের কদম তলে লুটিয়ে পড়ে যারা হয়েছিলেন সাহাবী, আজকের এই ছশো কোটি মানুষের জন্য ওই কোরআনে হেদায়েত রয়েছে, ইসলামের দরজাও খোলা আছে। আজকের কোন ধর্মের কোন ব্যক্তি যদি ইমানের কলেমা পড়ে ইসলামী ঘরে ঢোকে, তার জন্য আসন খালি রাখা আছে। সুবহানাল্লাহ হবে না, তাই তো? সুবহানাল্লাহ সেহরির সময় একসঙ্গে পড়ে দেবেন কোন। এখন থাক ভাই, দেখেন না কলেজে ইউনিভার্সিটিতে ভর্তি নাই ছাত্রদের, তার আগে জানিয়ে দেয় সায়েন্স গ্রুপের জন্য রিজার্ভেশন সিট মাত্র ষাটটা, ম্যাথমেটিক্সের জন্য কুড়িটা, অ্যারাবিকের জন্য চল্লিশটা। দেখেছেন না দেখেননি? লেখাপড়া শেখা মানুষ তো আছে কিছু। হ্যাঁ, যখনই ওদের কোটা পড়ে গেল বলল আর হবে না। এরপরে যদি হওয়াতে হয় তাহলে কলেজ ইউনিভার্সিটির ইউনিয়নের ছাত্রদের টাকা ঘুষ দিয়ে হবে, তাইলে কট লাইনে ঢোকা যাবে, তা না তার লাইন নেই। ইসলামকে ওইরাম, ইসলাম ওইরাম। হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, যতদিন পর্যন্ত কিয়ামতের মেজর সিনের একটি, যে কিয়ামতের সময় পশ্চিম আকাশ থেকে সূর্য উদয় হবে, ওই পর্যন্ত গোটা বিশ্ব অমুসলিমের জন্য ইসলামের দরজা খোলা রয়েছে। যে যখন ইচ্ছা ইসলামের ভিতরে ঢুকতে পারে, ইসলামের সিট খালি আছে। আর একটু মন খুলে বলে, এর নাম হলো হুদাল লিন্নাস, এরই নাম হলো কোরআন, মানব জাতির পথ প্রদর্শক। আমরা তো মুসলিম অধ্যুষিত এলাকাতে বাস করি ভাই। আজকের ভাবতে অবাক লাগবে, ইংল্যান্ডের লোকেরা ইসলাম কবুল করছে, আমেরিকার লোকেরা ইসলাম কবুল করছে, ইউরোপের চেচেনিয়া বসনিয়ার মানুষেরা ইসলাম কবুল করছে, ভাই আফ্রিকার মানুষেরা ইসলাম কবুল করছে। একটু চিল্লে বলা যাবে? সব তো অমুসলিম, ইসলামে হু হু করে ঢুকছে। তাতে কি প্রমাণ হচ্ছে যে সত্য সত্যই কোরআনে রয়েছে মানব জাতির হেদায়েত, মানব জাতির জন্য সঠিক পথের নিশানা, সঠিক পথের দিশা। এই পথ বলতেই যে পথ ধরে বান্দা যে আল্লাহর কাছ থেকে তুমি এসেছো ওই আল্লাহর কাছে পৌঁছে যেতে পারবে, সেই পথই দেখায় কোরআন।